আজকের ভিডিওতে আলোচনা করব একাদশী নিয়ে। আজকের একাদশীর নাম হলো উৎপন্না একাদশী। কেন এমন নাম হলো এই বিষয়ে আলোচনা করব। এই উৎপন্না একাদশী পালন করলে কি হয় সেটাও আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এই একাদশীটি বন্ধুরা অবশ্যই করতে হবে। এটা একটা সাংঘাতিক একাদশী। এই একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত। এই একাদশী হবে 10ই অগ্রহায়ণ ইংরাজি 26শে নভেম্বর, পারণের সময় পরের দিন 10টা 26 মিনিটের মধ্যে পারণের সময়। প্রথমে জেনে নেই উৎপন্না একাদশীর মাহাত্ম্য। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল উৎপন্না একাদশী। একাদশী কবে পালন হবে এর মাহাত্ম্য আর একাদশীর সংকল্প মন্ত্র আজকের ভিডিওতে জানব। একাদশীর মাহাত্ম্য এবারে বলবো। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, কেন এই একাদশী করা হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, এক সত্যযুগে মুর নামক দৈত্য ছিল। তিনি এত শক্তিশালী ছিল যে কোনো ভগবানের সাধ্য ছিল না তার সাথে লড়াই করার। একদিন এই মুর স্বর্গরাজ্য আক্রমণ করে, সমস্ত দেবতাকে অবহেলা করে, সেখান থেকে বিতাড়িত করে। দেবতারা প্রাণ ভয়ে মর্ত্যলোকে চলে আসে। স্বর্গলোক তাদের অধিকার চ্যুত হয়ে যায়। বিভিন্ন মন্ত্রীর দায়িত্বে তাদের লোকেরা রয়েছে। সমস্ত দেবতাদের সরিয়ে দিয়েছে। দেবতারা ভয়ঙ্কর ও সংকটে পড়েছিল। সবাই গেলেন মহাদেবের কাছে। মহাদেব অতি ক্ষমতাশালী। কিছু তুচ্ছ দানবকে সংহার করা মহাদেবের কাছে কোনো ব্যাপার নয়। মহাদেব নিজে এগিয়ে আসেনি। রাক্ষস দৈত্য দানবরা ব্রহ্মা বা মহাদেবের তপস্যা করে। এদের সাধ্য নেই, এরা শ্রীকৃষ্ণের তপস্যা করে। শিব বা ব্রহ্মা সরাসরি আসতে পারে না, কারণ দৈত্য দানব তাদের অনুগত। যত দৈত্য দানব পশু রাক্ষস সবাই শ্রীকৃষ্ণকে ভয় করে। কৃষ্ণ নাম শুনে তাদের মন আটকে ওঠে। এদের আক্রোশ কৃষ্ণের প্রতি। তারা জানে সমস্ত অসুরকে সংহার করেছেন কৃষ্ণ। শিব বললেন, দেবতাগণ, তোমরা ভগবানের কাছে যাও। ক্ষীরসাগরে গিয়ে সমস্ত দেবতারা জোর হাত করে কাকুতি মিনতি করে ক্রন্দন করতে আরম্ভ করলেন। ভগবান অন্তর্যামী, সব জানেন। দেবতাগণ ভুল করেও ভগবানের শরণাগত হয়।
কিন্তু অসুররা কোনো মতেই তারা শরণাগত হয় না। ইন্দ্রাদি দেবতাদের প্রার্থনায় ভগবান সেই চন্দ্রাবতী নামক পুরীতে গেলেন মুর নামক অসুরকে শাস্তি দেবার জন্য। ভগবান সমস্ত দেবতাকে বললেন, তোমরাও এসে যুদ্ধ করো আমার সঙ্গে, আমাদের মনে পরমাত্মা আছে বলেই আমরা বেঁচে আছি। ভগবানের কাছে তো কিছুই প্রয়োজন হয় না, তবু ভগবান একটু লীলা করতে ভালোবাসেন, যুদ্ধ করতে ভালোবাসেন। দৈত্য অসুরকে বধ করতে বেশি সময় লাগবে না ভগবানের, তবু একটু লীলা খেলা করেন। মুরের সাথে খেলা করলেন যাতে পরবর্তীতে আমার ভক্তরা আনন্দিত হয়, এই কথা ভেবে ভগবান একটু মুরের সাথে লীলা খেলা করলেন। যুদ্ধক্ষেত্রে ভগবান একাই দাঁড়িয়ে আছে, ভক্তগণ যারা ছিল সবাই পালিয়ে গেছে। ভগবান হাসলেন, তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন এবং সুদর্শন চক্রকে বলা ছিল যে শুধু মুরকে বাদ দিয়ে বাকি সৈন্যদের নিধন করো। এইভাবে সব সৈন্য নিধন হলেন। ভগবান বিষ্ণু মুরের সাথে খেলতে শুরু করলেন, 1000 বছর ধরে খেললেন। ভগবান হেরে গেছি এই অভিনয় করলেন, মুরকে হতাশ হতে দিলেন না। ভগবান ক্লান্ত হয়ে বললেন, আমি এবার বিশ্রাম নেব। তিনি গেলেন বদ্রিকাশ্রমে। সেই গুহার একটি দরজা ছিল, সেখানে গিয়ে বিষ্ণুদেব শুয়ে পড়লেন। মুর নামক দৈত্যটি ভাবছে, আমি তো ভগবানকে পরাজিত করেই ফেলেছি, ভগবানকে খুঁজে বের করে হত্যা করে আমি ভগবান হয়ে যাব। ইন্দ্র তো হয়েই আছি, আমার হাতের মুঠোয় সব কিছু। এবার আমি বৃন্দাবন চাই, আমি ভগবান হয়ে এই স্বর্গরাজ্যে রাজত্ব করব। এই বলে সেই গুহায় খুঁজে বেড়াচ্ছে। খুঁজে দেখে ভগবান একটা জায়গায় বিশ্রাম করছে। মুর অত্যন্ত কুটিল নিরস্ত্র। মুর ভগবানকে হত্যা করার অগ্রসর হলেন। ভগবান বলল, আমি অভিনয় করছিলাম জন্য তোর সাহস বেড়ে গেছে, তোমাকে এমন শিক্ষা দেব একটা নারীকে দিয়ে তোমার বধ করাবো। ভগবান বললেন, তোমার সুনামে কালি ছেটাবো, কারণ তুমি নিজেকে বীর ভাবো। যখন মুর নারায়ণকে আক্রমণ করতে গেল, তখন এক নারীর আবির্ভাব হলো। বিষ্ণু শক্তি সম্পন্না দিব্য অস্ত্র শস্ত্রে সজ্জিতা। মুর ভাবল, এক সামান্য নারী এসে আমায় বাধা দিচ্ছে, আমি সবাইকে পরাজিত করলাম, এক নারী যুদ্ধ করতে হবে এক নারীর সাথে, ঠিক আছে এই নারীকেই হত্যা করি, মুর বলল। মুরের সাথে ভয়ঙ্কর যুদ্ধ হলো। নারায়ণ তো সবই জানে, সে তো সব করছে। সেই নারীর তেজে মুর ভস্মীভূত হয়ে গেল আর ধ্বংস হয়ে গেল। তখন নারায়ণ জেগে ওঠার অভিনয় করলেন। নারায়ণ জেগে উঠে দেখলেন এক নারী তার কাছে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। নারায়ণ অবাক হলেন, বললেন, তুমি কে, কি চাও তুমি দেবী? দেবী বললেন, আপনি আমার উৎস, আপনি আমার প্রভু। আপনাকে মুর সংহার করতে গেছিল, আমি ক্রুদ্ধ হয়ে তাকে সংহার করেছি। শুনে খুব খুশি হলো ভগবান। হে দেবী, তুমি কি বর চাও? তুমি আমাকে সাহায্য করলে, তুমি কি বর চাও বলো, তুমি যা চাইবে আমি তাই প্রদান করব, ভগবান বললেন। তখন ওই দেবী বললেন, যদি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে এই বর দিন, এই বর দিন, আমার আবির্ভাব দিবসটি পালন করবেন উপবাস সহকারে। আপনার নাম কীর্তন করে তিনি যেন সমস্ত ইচ্ছা পূরণ করতে পারেন, আমি যেন সবার মনস্কামনা পূরণ করতে পারি। এই আবির্ভাব তিথিতে কেউ ব্রত পালন করলে তার মতে সর্বসিদ্ধি লাভ হয় আপনার কৃপায়। আমি যেন ত্রিভুবন সর্বত্র সর্ববিঘ্ন বিনাশিনী সর্ববাসনা দেবী হিসাবে পূজিত হতে পারি। দেবীর এই প্রার্থনায় ভগবান হাসলেন। ভগবান বললেন, আজকে তিথিটা কি? চন্দ্রমাসের একাদশতম দিন, তাই এটি একাদশী তিথি। আজকের দিনে আবির্ভূত হয়েছ, তাই তোমার নাম দিলাম একাদশী। তুমি এই দিনে উৎপন্ন হলে, তাই তোমার নাম দিলাম উৎপন্না একাদশী। তুমি আমার খুবই প্রিয়, তাই তোমার আরেকটা নাম মাধব তিথি। এই দিনে যে ব্রত পালন করবে, আমার নাম জপ করবে, সারাদিন তাদেরকে তুমি সর্বসিদ্ধি দান প্রদান করতে পারবে। ত্রিলোকে সর্বত্র তুমি একাদশী নামে পূজিত হবে। এই বর প্রদান করলাম। তুমি একাদশী প্রদানকারী সমস্ত লোকের মনোবাঞ্ছা পূরণ করতে পারবে ত্রিভুবনে। তুমি হরিপ্রিয়া নামে খ্যাত হবে, সব বাধা বিঘ্ন পাপ নাশ করতে পারবে, তাদেরকে মুক্তি পর্যন্ত প্রদান করতে পারবে। এই বলে দুহাত ভরে একাদশী দেবীকে আশীর্বাদ করলেন ভগবান, আর সেখান থেকে অন্তর্হিত হলেন। এই দেবী ভাবল যে আমার জন্য মুন নামক দানবের সাথে লীলা খেলা করছিল ভগবান, যাতে আমি সমস্ত কৃষ্ণ ভক্তদের সাহায্য করতে পারি। এইভাবেই উৎপন্না একাদশীর আবির্ভাব হয়। এবারে বলি একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি পদ ভব। মন্ত্রটি যারা উপবাস না করে ফলমূল খেয়ে করবে সে এই মন্ত্রটি বলবে, আর যারা নির্জলা উপাস করবে তারা বলবে একাদশ নিরাহার ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধা সুমেখনাথ জ্ঞান দৃষ্টি পদ ভব। একাদশীর পরের দিন পারণ মন্ত্র অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধ সুমেখনাথ জ্ঞান দৃষ্টি পদ ভব। একাদশীর পরের দিন স্নান সেরে ভগবানের কাছে ভোগ নিবেদন করে ভগবানের পুজো যেমনভাবে করেন সেটা করার পর পারণ মন্ত্রটা তিনবার করবে। একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন কি খাবেন সবার আগে বলি, দুপুরে ঘুমাবেন না। একাদশীর দিন সাবু খাবেন না, সাবুর নানা জিনিস বানিয়ে খাবেন, সবজি খাবেন, কাঁচকলা, পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, বাদাম, সাদা তেল বা ঘি দিয়ে বানাবে সবজি। এই দিন ভগবানের নাম করবেন, কাজ কম করবেন, হরিনাম গুরু মন্ত্র জপ করবেন। একাদশীর দিন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন। একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। পারণ মানে হলো স্নান সেরে হরির নাম পূজা করা। গোবিন্দের প্রসাদ মুখে দেবেন ভগবানকে নিবেদন করার পর। গোবিন্দকে চিড়ে, খই এগুলো নিবেদন করে সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এটাই হলো পারণ। প্রসাদ গ্রহণ করে পারণ ভঙ্গ করতে হবে। একাদশীর দিন অন্ন গ্রহণ করা যেমন মহাপাপ, ঘোর নরক যন্ত্রণা, তেমন পারণের দিনও অন্ন না খেলে মহাপাপ। একাদশীর দিন নিন্দা করবেন না, রাগারাগি করবেন না, ঝগড়া অশান্তি করবেন না। যতটা পারবেন মৌন শান্ত থাকবেন এবং ভগবানের নাম সংকীর্তন করতে থাকবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।